দু হাজার নয় সালে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হয়েছিলেন যারা, বিএনপি এবং জামাত জাতীয় পার্টির বেশ কয়েকজন প্রভাবশালী নেতাকে কিন্তু এই যে ট্রাইব্যুনালের সাদা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে কিন্তু তাদের যে আইনি কার্যক্রম পরিচালিত হয়েছিল। তখন যারা আইনি কার্যক্রম পরিচালনা করেছিলেন অনেকে এখন কিন্তু সেই একই মামলার আসামি হয়েছেন। অর্থাৎ জুলাই আগস্টে ছাত্র হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলা তারা অভিযুক্ত। এই যে আমার বাম পাশে যে টিন শেডটি দেখতে পাচ্ছেন, এই টিন শেডটি এখন আদালত হিসাবে স্থাপন করা হয়েছে এবং এখানেই কিন্তু জুলাই আগস্টে ছাত্র জনতা এবং বিভিন্ন দলের রাজনৈতিক কর্মী হত্যার দায়ে অভিযুক্ত হয়েছেন যে সমস্ত প্রভাবশালী পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। আজকে আমরা দেখেছি যে ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশের বেশ কয়েকজন প্রভাবশালী কর্মকর্তা, যার মধ্যে ডিসি মিরপুর জোন জসিম এবং সহ আরও বেশ কয়েকজনকে আমি দেখেছি যাদেরকে চিনেছি। অনেকে মুখ ঢাকা ছিল, যাদেরকে আসলে চিনতে কষ্ট হচ্ছিল। এখানে আনা হয়েছে ডিএমপির সাবেক কমিশনার আব্দুল্লাহ আল মামুন এবং যিনি পরবর্তীতে আইজিপি ছিলেন, এবং আনা হয়েছে জীয়াউল হাসান। জীয়াউল হাসান মূলত যে শুধু মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করা হয়েছে এমনটি নয়। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে, অর্থাৎ সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে যত গুম, খুন সহ এক্সট্রা জুডিশিয়ারি কিলিং হয়েছে, সেই ধরনের ভয়ঙ্কর সব মানবতা বিরোধী অপরাধের দায়ে কিন্তু অভিযুক্ত করা হয়েছে এই সাবেক সেনা কর্মকর্তাকে, যিনি জেনারেল পদমর্যাদায় চাকরি করেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে, ছিলেন র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা দপ্তরেও। আমরা জানি যে আজকে এই মামলার শুনানি কি শেষ হয়েছে উনিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ উনিশে ডিসেম্বর এ পরবর্তী তারিখ ঘোষণা করা হয়েছে এবং আসামিদেরকে কিছুক্ষণের মধ্যে কিন্তু এখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে। আমরা জানতে পেরেছি যে মিরপুর জোনের সাবেক ওসি কিন্তু এজলাসে হাউমাউ করে কান্না করেছেন। তিনি তার আত্মপক্ষ সমর্থনে দাবি করেছেন যে তিনি কোনো অপরাধ করেননি। এক সময়কার প্রভাবশালী সেনা কর্মকর্তা জীয়াউল হাসান, আপনারা জানেন গুম খুনের বদনাম বা তার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ রাজনৈতিক দলগুলো করে আসছে। তিনি কিন্তু আজকে আদালত থেকে বের হয়ে হাত লাড়ার চেষ্টা করেন, পুলিশ সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করেন, তারপরে তিনি অন্য হাত লাড়িয়েছেন। অন্যদিকে তিনি প্রিজন ভ্যানে থেকে বারবার চিৎকার করে বলছিলেন যে আয়নাঘরের চাকরি করেননি, অর্থাৎ এটা তিনি কেন বলেছেন আয়নাঘর তো আসলে কোনো চাকরি নয়, সেটা আসলে বোধগম্য নয়। যেহেতু তিনি পুলিশের হেফাজতে ছিলেন, প্রিজন ভ্যানে ছিলেন, তার এই কথাটি আসলে কোশ্চেন করে বা বোঝা যাচ্ছিল না, যে কথাটি আজকে কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছে। তিনি আদালতে উদ্ধত্তপূর্ণ আচরণ করেছেন বলে আমরা জানতে পেরেছি।